এক নাম্বার হচ্ছে কোরবানিটা ওয়াজিব।
এক নম্বর হচ্ছে কোরবানিটা ওয়াজিব।
একটু জবান খুলে জোরে বলতে হবে।
একটু জবান খুলে কর্ম কার জন্যে?
কর্ম কার জন্যে? বলেন একসাথে, কার জন্যে?
কার জন্যে?
আল্লাহর জন্যে করব।
আল্লাহর জন্য।
আমার বিন্দু পরিমাণ আচরণের কারণে যেন আমার এত বড় একটা ইবাদত নষ্ট না হয়ে যায়,
আমার বিন্দু পরিমাণ আচরণের কারণে যেন আমার এত বড় একটা ইবাদত নষ্ট না হয়ে যায়,
আমার বিন্দু পরিমাণ খুলুসিয়তের ভিতরে একটু বিন্দু পরিমাণ আঁকা বাঁকা থাকার কারণে আমার যেন এত বড় ইবাদতটা নষ্ট না হয়ে যায়।
আমার বিন্দু পরিমাণ খুলুসিয়তের ভিতরে একটু আঁকা বাঁকা থাকার কারণে আমার যেন এত বড় ইবাদতটা নষ্ট না হয়ে যায়।
মালিকে নেশাব, নেশাব পরিমাণ মালের সম্পদের মালিক হওয়া, তার উপরে কুরবানি ওয়াজিব।
মালিকে নেশাব, নেশাব পরিমাণ মালের সম্পদের মালিক হওয়া, তার উপরে কুরবানি ওয়াজিব।
নেশাব পরিমাণ মাল
নেশাব পরিমাণ মাল
ওই যে জাকাতের সময় সব সময় বর্ণনা করে থাকি,
ওই যে যাকাতের সময় সব সময় বর্ণনা করে থাকি,
সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ।
সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ।
জাকাত ফরজ হওয়ার জন্যে এই সম্পদ এক বছর আপনার কাছে থাকতে হবে, এটা হলো শর্ত।
যাকাত ফরজ হওয়ার জন্য এই সম্পদ এক বছর আপনার কাছে থাকতে হবে, এটা হলো শর্ত।
আর কোরবানি ওয়াজিব হতে হলে এই সম্পদ আপনার কাছে এক বছর থাকা জরুরি না।
কোরবানি ওয়াজিব হতে হলে এই সম্পদ আপনার কাছে এক বছর থাকা জরুরি না।
তিন দিনের ভিতরে যে কোনো সময় যদি আপনার কাছে এসে যায়, তখন তখনই আপনার উপরে কোরবানি করা ওয়াজিব।
তিন দিনের ভিতরে যে কোনো সময় যদি আপনার কাছে এসে যায়, তখনই আপনার উপরে কোরবানি করা ওয়াজিব।
আট নয় দশ,
আট নয় দশ,
নয় দশ এগারো,
নয় দশ এগারো,
আবার দিয়া দিচ্ছেন আইয়ামে তাশরিক।
আবার দিয়ে দিচ্ছেন আইয়ামে তাশরিক।
আবার কি কয়? কয় মুস্তাহাব মুস্তাহাব আমল আছে।
আবার কি কয়? মুস্তাহাব আমল আছে।
কি আমল? চাঁদ উঠার সাথে সাথে নখ কাইটো না, মুষ্টু সেগুলো আর কাইটো না,
কি আমল? চাঁদ ওঠার সাথে সাথে নখ কাইটো না, সেগুলো আর কাইটো না,
মুস্তাহাব আমল দিয়ে দিস, যাদের ওপরে কোরবানি এটি করো না।
মুস্তাহাব আমল দিয়ে দিস, যাদের উপরে কোরবানি করো না।
আবার একটা তাকবীর লাগাই দিস,
তাকবীর লাগাই দিস,
নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটা ফরজ নামাজের পরে পুরুষ এবং মহিলার উপরে এই তাকবীর একবার বলা ওয়াজিব।
নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটা ফরজ নামাজের পরে পুরুষ এবং মহিলার উপরে এই তাকবীর একবার বলা ওয়াজিব।
তাকবীরটা পারেননি,
তাকবীরটা পারেননি,
তাকবীরটা পারেননি।
তাকবীরটা পারেননি।
এটা পুরুষের জন্য একটু জোরে আর মহিলার জন্য আস্তে, মহিলারা পড়া লাগবে।
এটা পুরুষের জন্য একটু জোরে আর মহিলার জন্য আস্তে, মহিলারা পড়া লাগবে।
এই তাকবীরটার এত গুরুত্ব, কেউ যদি এটা ভুলে যায়, ধরেন ফরজ নামাজ পড়ছেন আপনি ভুলে গেছেন পড়তে, মনে নেই, যখন মনে হবে তখন সাথে সাথে পড়তে হবে।
এই তাকবীরটার এত গুরুত্ব, কেউ যদি এটা ভুলে যায়, ধরেন ফরজ নামাজ পড়ছেন আপনি ভুলে গেছেন পড়তে, মনে নেই, যখন মনে হবে তখন সাথে সাথে পড়তে হবে।
একজন সাহাবী রসুলের কাছে এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ,
একজন সাহাবী রাসূলের কাছে এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ,
এই তাকবীরটার এত গুরুত্ব কেন?
এই তাকবীরটার এত গুরুত্ব কেন?
আল্লাহ রসুল বলেন যে সাহাবী তোমরা শোনো, আর যারা আমার এই মজলিসে উপস্থিত নাই তাদেরকে তোমরা শোনাই দিও।
আল্লাহ রাসূল বলেন, সাহাবী তোমরা শোনো, যারা আমার এই মজলিসে উপস্থিত নাই তাদেরকে তোমরা শোনাই দিও।
কি শুনবো, কি শোনাই দিব?
কি শুনবো কি শোনাই দিব?
রসুল বলেন, এই তাকবীর কেউ যদি ফরজ নামাজের পরে জমিনে এই যে এই নির্দিষ্ট তারিখ তারিখের মধ্যে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আরবি মাসের
রাসূল বলেন, এই তাকবীর কেউ যদি ফরজ নামাজের পরে জমিনে এই নির্দিষ্ট তারিখ তারিখের মধ্যে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আরবি মাসের
কেউ যদি ফরজ নামাজের পরে এই তাকবীর পড়ে, তাহলে ওই বান্দার সাথে জবান লাগায়া লাগায়া আল্লাহ পাকের আরশের ফেরেশতারাও এই তাকবীরটা পড়তে থাকে।
কেউ যদি ফরজ নামাজের পরে এই তাকবীর পড়ে, তাহলে ওই বান্দার সাথে জবান লাগায়া লাগায়া আল্লাহ পাকের আরশের ফেরেশতারাও এই তাকবীরটা পড়ে।
আচ্ছা, পড়লো ফেরেশতা, সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, বলে কি?
পড়লো ফেরেশতা। সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, লাভ কি?
লাভ কি? বললে
বললে
তাইলে এটাও তোমরা শোনো, সবাইরে শোনাই দিও।
তাইলে এটাও তোমরা শোনো, সবাইরে শোনাই দিও।
কেউ যদি এই ইবাদতটা, এই কোরবানিটা খালেস আল্লাহর জন্য করে থাকে, পশুটা আমি আল্লাহর জন্য কিনবো, জবাইটা আমি আল্লাহর জন্য করব, একেবারে আল্লাহর সন্তুষ্টির জন্যই আমি করব, এই নিয়তে কেউ যদি কোরবানির পশু কিনে অথবা কিনার এরাদা করে, আর এই তারিখ মতো কেউ যদি এই তাকবীরগুলি পড়ে, তাহলে
কেউ যদি এই ইবাদতটা, কোরবানিটা খালেস আল্লাহর জন্য করে থাকে, পশুটা আমি আল্লাহর জন্য করব, জবাইটা আমি আল্লাহর জন্য করব, একেবারে আল্লাহর সন্তুষ্টির জন্যই আমি করব, এই নিয়তে কেউ যদি কোরবানির পশু কিনে অথবা কিনার এরাদা করে, আর এই তারিখ মতো কেউ যদি এই করে, তাহলে
তার সাথে জবান মিলায়া মিলায়া ফিরিস্তারা পড়তে থাকে, আর ফিরিস্তারা বলে আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেন।
তার সাথে জবান মিলায়া মিলায়া ফেরেশতারা পড়তে থাকে, আর ফেরেশতারা বলে আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেন।
আপনি একটা অন্যায় করছেন,
একটা অন্যায় করছেন,
এখন যার সাথে অন্যায় করছেন তার সাথে আপোষ করবেন,
এখন যার সাথে অন্যায় করছেন তার সাথে আপোষ করবেন,
সরাসরি চান্স পাইবেন না।
সরাসরি চান্স পাইবেন না।
তার সাথে আপোষ করতে হলে মধ্যস্থতা লাগবে মাঝখানে।
সাথে আপোষ করতে হলে মধ্যস্থতা লাগবে মাঝখানে।
এই মধ্যস্থতাকারী তার যদি বেশি কাছের হয়, তাহলে আপনি সহজে আপোষ করার জন্য কাছে যাইতে পারবেন, আপোষ হয়ে যাবে।
এই মধ্যস্থতাকারী তার যদি বেশি কাছের হয়, তাহলে আপনি সহজে আপোষ করার জন্য কাছে যাইতে পারবেন, আপোষ হয়ে যাবে।
বান্দা এবং আল্লাহর মাঝখানে যে ইবাদত যা কিছু আছে, এগুলির সবগুলির মাধ্যম হচ্ছে ফেরেশতা।
বান্দা এবং আল্লাহর মাঝখানে যে ইবাদত যা কিছু আছে, এগুলির সবগুলির মাধ্যম হচ্ছে ফেরেশতা।
কিভাবে?
কিভাবে?
আপনি জমিনে যা কিছু করেন, এগুলির সাথে সাথে আল্লাহর দরবারে পৌঁছায় দেয় ফেরেশতারা।
জমিনে যা কিছু করেন এগুলির সাথে সাথে আল্লাহর দরবারে পৌঁছায় দেয় ফেরেশতারা।
তবে শুনেন মজার কথা, উম্মতে মুহাম্মদের আরো দাম এবাদতে পরতে পরতে যদি নেক হয় তাহলে ফেরেশতারা দেরি করে না।
তবে শুনেন মজার কথা, উম্মতে মুহাম্মদের আরো দাম ইবাদতে পরতে পরতে যদি নেক হয় তাহলে ফেরেশতারা দেরি করে না।
এক হাদিসে আসছে,
এক হাদিসে আসছে,
সারাদিন ডিউটি করার পরে সারাদিন ডিউটি করার পরে শিফট পরিবর্তন হয়।
সারাদিন ডিউটি করার পরে সারাদিন ডিউটি করার পরে শিফট পরিবর্তন হয়।
ফজরের নামাজের পর সারা রাত ডিউটি করার পরে ফজরের পরে চলে যায়, আরেক দল আসে।
ফজরের নামাজের পর সারা রাত ডিউটি করার পরে ফজর পরে চলে যায়, আরেক দল আসে।
কিন্তু কোন বান্দা যদি ইবাদত বন্দেগী করে, তাহলে সারাদিন যে ডিউটি করলো, ওই যে সময়ের আগে তো যাইতে পারতেছে না।
কিন্তু কোনো বান্দা যদি ইবাদত করে তাহলে সারাদিন যে ডিউটি করলো, ওই যে সময়ের আগে তো যাইতে পারতেছে না।
কিন্তু কিছু কিছু ফেরেশতারা আছে বিচরণ করে, কিছু কিছু ফেরেশতা আছে বান্দার ইবাদত বন্দেগীগুলি তালাশ করে।
কিছু কিছু ফেরেশতারা আছে বিচরণ করে, কিছু ফেরেশতা আছে বান্দার ইবাদত বন্দেগীগুলি তালাশ করে।
যারা ফজরের পরপর আসছে, যারা রাতের ইবাদত নিয়ে চলে গেছে আল্লাহর কাছে, যারা নতুন আসছে, আসার পরে দেখে বান্দা সূরা ইয়াসিন পড়তেছে, আইসেই দেখে বান্দা তাসবিহটা নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্ন ইবাদত বন্দেগীতে মশগুল।
যারা ফজরের পর পর আসছে, যারা রাতের ইবাদত নিয়ে চলে গেছে আল্লাহর কাছে, যারা নতুন আসছে, আসার পরে দেখে বান্দা সূরা ইয়াসিন পড়তেছে, আইসেই দেখে বান্দা তাসবিহটা নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্ন ইবাদত বন্দেগীতে মশগুল।
ফেরেশতারা অস্থির হয়ে যায়।
ফেরেশতারা অস্থির হয়ে যায়।
কেন?
কেন?
কতক্ষণে তার এই ইবাদতটা আল্লাহর কাছে পৌঁছায় দিবে, ফেরেশতারা অস্থির হয়ে যায়।
কতক্ষণে তার পৌঁছায় দিবে, অস্থির হয়ে যায়, কিন্তু সময় যাইতে পারতেছে না।
কিন্তু সময়ের এক পর্যন্ত তো যাইতে পারতেছে না। ওই যে বিচরণ অবস্থায় যে সমস্ত ফেরেশতারা থাকে, তাদেরকে ডিউটিরত ফেরেশতারা বলে, ও ফেরেশতা, আমি তো পরের দিন ফজরের আগে আর যাইতে পারতেছি না, একটু আকাশে, প্রথম আকাশে, দ্বিতীয় আকাশে, আরশে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা কর।
ওই যে বিচরণ অবস্থায় যে সমস্ত ফেরেশতারা থাকে তাদেরকে ডিউটিরত ফেরেশতারা বলে, ও আমি তো পরের দিন ফজরের আগে আর যাইতে পারতেছি না, একটু আকাশে, প্রথম আকাশে, দ্বিতীয় আকাশে, আরো পৌঁছে দেওয়ার ব্যবস্থা কর।
কয় কি? কয় বান্দা সূরা ইয়াসিন পড়ছে, বান্দা সূরা রহমান পড়ছে, বান্দা জিকির আজকার করছে, বান্দা আল্লাহর কাছে তওবা করছে।
বান্দা সূরা ইয়াসিন পড়ছে, বান্দা সূরা রহমান পড়ছে, বান্দা জিকির আজকার করছে, বান্দা আল্লাহর কাছে তওবা করছে।
আমি তো এত লম্বা সময় অপেক্ষা করতে পারি না, তো তুমি যাও গিয়ে আল্লাহর দরবারে একটু পৌঁছে দিয়ে আসো বান্দার এই ইবাদত।
আমি তো লম্বা সময় অপেক্ষা করতে পারি না, তুমি যাও গিয়ে আল্লাহর দরবারে পৌঁছে দিয়ে আসো বান্দার এই ইবাদত।
এটা বলার সাথে সাথে ওই ফেরেশতা হাসতে হাসতে খুশিতে খুশিতে বান্দার সূরা ইয়াসিনের সওয়াবের কথা, রহমানের সওয়াবের কথা, জিকিরের সওয়াবের কথা, অন্যান্য তওবা তাসবিহ তাসবিহের সওয়াবের কথা ওই ফেরেশতা আল্লাহর আরশ পর্যন্ত সাথে সাথে পৌঁছে।
বলার সাথে সাথে ওই ফেরেশতা হাসতে হাসতে খুশিতে খুশিতে বান্দা সূরা ইয়াসিনের সওয়াবের কথা, রহমানের সওয়াবের কথা, জিকিরের সওয়াবের কথা, অন্যান্য তওবা তাসবিহ তাসবিহের সওয়াবের কথা ওই ফেরেশতা আল্লাহর আরশ পর্যন্ত সাথে সাথে পৌঁছে।
যদি গুনাহ হয়,
যদি গুনাহ হয়,
যদি গুনাহ হয় কয় না,
যদি গুনাহ হয়, কয় না।
ফেরেশতারা জিজ্ঞেস করে আসেনি কোনো খবর?
ফেরেশতারা জিজ্ঞেস করে আসেনি কোনো খবর?
মুখটা বেজার করে দেয়।
মুখটা বেজার করে দেয়।
এবাদত তো নাই, উল্টা গুনাহ আছে।
ইবাদত তো নাই, গুনাহ আছে।
গুনাহ কি গুনাহ?
গুনাহ কি গুনাহ?
গীবতের গুনাহ। কি গুনাহ?
গীবত। কি গুনাহ?
মারামারির গুনাহ।
মারামারির গুনাহ।
কি গুনাহ? পরের টাকা মাইরা মাইরা খাওয়ানোর গুনাহ।
কি গুনাহ? পরের টাকা মাইরা মাইরা খাওয়ানো।
কি গুনাহ?
কি গুনাহ?
সুদের গুনাহ।
সুদের গুনাহ।
কি গুনাহ?
কি গুনাহ?
ঘুষের গুনাহ।
ঘুষের গুনাহ।
ভাল লাগে না কইতে, মানুষের মন দেখলে বোঝা যায়।
ভালো লাগে না দেখলে বোঝা যায়।
ফেরেশতারা কয় মন খারাপকে এমন একজন মানুষের ডিউটি করি, নাই নাই কিছু বলার মতো কিচ্ছু নাই, আছে বলে না,
ফেরেশতারা কয় মন খারাপকে এমন একজন মানুষের ডিউটি নাই নাই কিছু বলার মতো কিছু না আছে বলে না,
কে বললেও লাভ হবে না।
কে বললেও লাভ হবে না।
এই গুণাগুলি ফেরেশতারা সাথে সাথে আকাশের মধ্যে নিয়ে যায় না, ফেরেশতা অপেক্ষায় থাকে।
সাথে সাথে আকাশের মধ্যে নিয়ে যায় না, ফেরেশতা অপেক্ষায় থাকে।
আল্লাহ পাকের এহসান কত বড়।
আল্লাহ পাকের ইহসান কত বড়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা মাত্র গুনাহ করছে, লেখো না, সাথে সাথে বইল না, যদি তওবা করে ফেলায় তাহলে এই বান্দার গুনাহের কথা আমার কাছে বলে কোনো লাভ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা মাত্র গুনাহ করছে, লেখো না, সাথে সাথে বইল না, যদি তওবা করে ফেলায় তাহলে এই বান্দা গুনাহের কথা আমার কাছে
বলে না,
বলে না।
বান্দার জবানের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়া তাকায়া থাকে। আমার বান্দা যদি গুনাহের সাথে সাথে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার গুনাহ সাথে সাথে মাফ করে গুনাহ পরিমাণ যেই পরিমাণ গুনাহ করছে ওই গুনাহটারে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিকুম, সমপরিমাণ নেক আমি আল্লাহ বাড়ায় দিয়া গুনাহটারে মাফ কইরা আমি আল্লাহ ওই সওয়াবটারে হাসরের দিন কিয়ামতের ময়দানে আমল নামা ভারী করার জন্য বান্দার আমল নামায় লেখা দেই।
আমার বান্দা যদি গুনাহের সাথে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাথে সাথে মাফ করে গুনাহ পরিমাণ যেই পরিমাণ গুনাহ করছে ওই গুনাহটারে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিকুম, সমপরিমাণ নেক আমি আল্লাহ বাড়ায় দিয়া গুনাহটারে মাফ কইরা আমি আল্লাহ ওই সওয়াবটারে হাসরের দিন কিয়ামতের ময়দানে আমলনামা ভারী করার জন্য বান্দার আমলনামায় লিখা দেই।
এই জন্য রহমতের আশা বেশি বেশি করে করা।
রহমতের আশা বেশি বেশি করে করা।
গুনাহ হইছে তো কি হইছে, মাপ চাওয়া।
গুনাহ হইছে তো কি হইছে, মাপ চাওয়া।